এটি এমন একটি মন্দির যেখানকার প্রসাদ যদি আপনি ভুল করে বাড়ি নিয়ে আসেন তাহলে আপনি প্রেতাত্মার কবলে পড়তে পারেন। এই মন্দিরে পা রাখা মাত্রই আপনার চারপাশে ঘুরতে শুরু করবে অশরীরী আত্মারা, যাদের নেগেটিভ পাওয়ার আপনি স্পষ্ট ফিল করতে পারবেন। এমনকি এই মন্দিরে প্রবেশ করা মাত্রই চারপাশে আপনি এমন অনেক মানুষ দেখতে পারবেন যাদের উপর অশুভ আত্মার ভর করে রয়েছে। আমরা বলছি রাজস্থানের অত্যন্ত জনপ্রিয় মেহেন্দিপুর বালাজি মন্দিরের কথা। প্রায় 1000 বছরেরও প্রাচীন এই মন্দিরে হনুমানজির বাল্য স্বরূপের পূজা করা হয়। পুরো পৃথিবীর মধ্যে হনুমানজির এই বিগ্রহটি সব থেকে পাওয়ারফুল বলে মনে করা হয়, কারণ এখানে কালা জাদু থেকে শুরু করে যে কোনো অশুভ শক্তির প্রভাব নিমেষে ধ্বংস করে দেওয়া হয়। তাই এই মন্দিরে গেলেই আপনি এমন অনেক পজেসড মানুষ দেখতে পারবেন যারা অশুভ আত্মার প্রভাবের কারণে যন্ত্রণায় চিৎকার করে যাচ্ছে। মান্যতা রয়েছে এই মন্দিরে দর্শনে গেলে যেহেতু চারিদিকে প্রচুর প্রেতাত্মা ঘুরে বেড়ায়, তাই অচেনা কোনো ব্যক্তিকে স্পর্শ করা বা তার সাথে কথা বলা নিষিদ্ধ। এমনকি এই মন্দিরের প্রসাদ খাওয়া কিংবা তা বাড়িতে নিয়ে আসাও নিষিদ্ধ। মন্দিরের পুজোর উপকরণ হিসেবে কোনো ফুল বা ফল নয়, বরং কালো রঙের এক ধরনের বল দেওয়া হয়, যা কোনো রকম ভাবে খাওয়ার যোগ্য নয়। মন্দিরের ভেতরে সবসময় জ্বলতে থাকা আগুনে এই বলের আহুতি দিতে হয়। রাজস্থানে গেলে অবশ্যই এই মন্দিরটি দর্শন করতে ভুলবেন না।